প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2024 এর সংশোধনী সহ অনুযায়ী অ্যাডহক কমিটি গঠন ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত একটা পরিপত্র জারি করা হয়েছে। পরিপত্রটি জারি করা হয়েছে 8ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে, অর্থাৎ আজ। এই পরিপত্র অনুযায়ী যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে 18/11/2024 তারিখের সংখ্যা প্রজ্ঞামূলে শিক্ষা প্রতিষ্ঠানে গঠিত অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হয়েছে অথবা চলমান রয়েছে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা সহ সকল শিক্ষা বোর্ডে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 সংশোধনী সহ এটা অনুযায়ী আগামী 30/11/2025 ইংরেজি তারিখের ভিতরে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। অর্থাৎ যে প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছিল কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, আবার পুনরায় অ্যাডহক কমিটি করার প্রস্তুতি নিচ্ছেন, অথবা যে প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন চলমান রয়েছে সেই সকল প্রতিষ্ঠানে নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আগামী 30 নভেম্বর 2025 ইংরেজি তারিখে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের 18/11/2024 তারিখের স্মারকমূলে যে শিক্ষা প্রতিষ্ঠানে এখনও অ্যাডহক কমিটি গঠন করা হয়নি, উক্ত প্রবিধানমালা 2024 সংশোধনী সহ মোতাবেক আগামী 15 দিনের ভিতরে অ্যাডহক কমিটি গঠন করত 30/11/2025 তারিখের ভিতরে নিয়মিত কমিটি গঠন করতে হবে। অর্থাৎ নিয়মিত কমিটি গঠন করার পূর্বে অ্যাডহক কমিটি গঠন করতে হবে এবং সেই অ্যাডহক কমিটির মাধ্যমেই নিয়মিত কমিটি গঠন করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠান উক্ত সময়ের ভিতরে নিয়মিত কমিটি গঠন করতে ব্যর্থ হয়, তাহলে